Hello friends, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছো। আর এত দিন পর আমার ভিডিও দেওয়ার কারণটা আজ আমি তোমাদের সাথে শেয়ার করব, সঙ্গে থাকো। আজ হলো কালী পুজোর পরের দিনে দুপুরবেলা, আর লাঞ্চে আমাদের রয়েছে দেখো ঝাল ঝাল করে একদম মা মাটন করেছে, তো প্লেন মাটনের ঝোল আর তার সাথে রয়েছে ভাত। এই খেয়ে কিন্তু আজকে বিকালে আমরা একটু ঘুরু ঘুরু করতে বেরোবো। এই হলো লিনেটের diwali ড্রেস, তো ফার্স্ট ক্রাই থেকে আনা হয়েছিল, ও সেটাই পরেছে। আর আমরা একটু সাজুগুজু করে কাছাকাছি একটু ঠাকুর দেখেছি, বেশি নয়, তারপর বাড়িতে ফিরে এসেছি। এই হলো আমাদের আজকে diwali special dinner. তো আজকে ডিনারটা একটু অন্যরকমই করবো ভেবেছি, যেরমভাবে করি সেরমভাবে নয়, একটু আলাদা। তো যা যা এনেছি একটু তোমাদের সাথে শেয়ার করে নিই। রয়েছে দুটো ভ্যারাইটির মোমো রয়েছে, আর তার সাথে রয়েছে মোমো ডিপস, আর এটা রয়েছে chicken spring roll, chicken cutlet, তার সাথে তো সস রয়েছেই, চিকেন চিজ বল হচ্ছে এটা। আর এরপর চলে আসছি একটু কেক, সব কিছুতেই কেক, একটু মিষ্টি মুখ, আর এটা আমার মেয়ের চয়েস করা, তো সেটা তো রয়েছেই। আর তার সাথে রয়েছে diwali স্পেশাল মিষ্টি, শনপাপড়ি ভিকারাম থেকে আনা, একসাথে চারটে মানে এমন হয়ে রয়েছে, তো ওইভাবেই রেখেছি। আর এখানে রয়েছে diwali স্পেশাল লাড্ডু, বাকি খাওয়া হয়ে গেছে সেই জন্য বাকিগুলো দিয়েছি, আর কাজু বরফি, এগুলো তো মানে দিওয়ালির ম্যান্ডেটারি, তো রাখতেই হয়। তো এই দিয়েই আজকে আমাদের dinner পর্ব সারা হবে। আজ হলো ভাতৃদ্বিতীয়া, তো ছোটো মামা এসছে মায়ের কাছে ফোঁটা নেওয়ার জন্য, তো সেই জন্যই একটু জাস্ট খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। তো চলো এবার এটা দিয়ে মা ফোঁটাটা দিয়ে নিক। দেখো ছোটো মামা লাঞ্চ করছে আর লিনেট পাশে বসে একটু ছবি তুলেছে, সেটাই দিলাম। দেখো ফ্রেন্ডস, ভেজিটেবল স্টোর করার জন্য সবার আগে যেটা দরকার সেটা হচ্ছে প্রথমেই ভেজিটেবল আনার পর সেটাকে তো ফ্রেশ ওয়াটারে ভালো করে ধুয়ে নিতে হবে। ধুয়ে তারপর যেটা দরকার একটা টাওয়েল, টাওয়েল দিয়ে সেই ধোয়া ভেজিটেবলগুলো জল ঝরিয়ে যেটুকুনি গায়ে জল থাকবে সেটাও কিন্তু খুব ভালো করে টাওয়েল ড্রাই করে নিতে হবে। একদম একটা একটা করে ভালো করে টাওয়েল ড্রাই করার পর তারপর যেটা মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে টিস্যু। টিস্যু তো লাগবেই, টিস্যুর জায়গায় সেখানে তোমরা নর্মাল পেপারও চাইলে ইউজ করতে পারো, কিংবা সেখানেও কিন্তু তোমরা ছোটো ছোটো রুমাল বা টাওয়াল বা ক্লথ কাট পিস এগুলোও কিন্তু তোমরা ইউজ করতে পারো। তাহলে চলো দেখে নিই আমরা কীভাবে কীভাবে সমস্ত ভেজিটেবল আমি স্টোর করে থাকি। তো প্রথমেই দেখাই গাজর বা ক্যারট আমি কী করে স্টোর করি। তার জন্য প্রথমেই এরকম একটা আমি কাচের কন্টেনার নিয়ে নিয়েছি। হ্যাঁ, এই কাচের কন্টেনারটা ভালো করে মুছে ড্রাই করে রাখতে হবে। অ্যাকচুয়ালি এখন আমি ফ্রিজ থেকে কন্টেনারটা নামিয়েছি, সেজন্য একটু ময়েশ্চার রয়েছে, তো আমি মুছে নিয়েছি তাও ভালো করে। আর নিয়ে নিয়েছি একটা টিস্যু, আর সাথে রয়েছে আমার সেই ক্যারেটগুলো। তো প্রথমেই যেটা করব, আমি এই কন্টেনারটার ভিতরে এরকমভাবে এই যে টিস্যুটা দেখো খুব ভালোভাবে কন্টেনারের বেসটায় যাতে পুরো বেসটাই কভার করে। এইভাবে দেখো আমি টিস্যুটা বেশ সুন্দর করে বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ? তো চলো এবার একটা একটা করে আমি ক্যারেট একটু করে টাওয়াল ড্রাই করে নিই। টাওয়াল ড্রাই করে দেখো তোমাদের সামনে স্টোর করছি। অনেকেই ওয়াটার দিয়ে কন্টেনারের ভিতরেও রাখে, বাট আমি দেখেছি তাতে খুব একটা সুবিধা হয় না। বাট এভাবে তোমরা রেখে দেখো, আমি বলতে পারি অবশ্যই তোমরা কিন্তু মানে অনেক দিন পর্যন্ত, আমি তো সময়টা উল্লেখ করেছি, খুব সুন্দরভাবে এগুলো কিন্তু স্টোর করতে পারবে। এবার দেখো কয়েকটা ক্যারেট একটু বড় আছে, যেই কারণে আমার লিডটা আটকাচ্ছে না। তো সেক্ষেত্রে ভিতরে যদি স্পেস থাকে এরকম, তো সেক্ষেত্রে দেখো স্পেস রয়েছে, আমি কি করব, আমি জাস্ট এগুলোকে টু হাফ করে দিয়ে নিয়ে ক্যারেটগুলো এখানে স্টোর করে দেবো। দেখো আমার ক্যারেট স্টোরেজ কিন্তু ডান। যেগুলো হচ্ছিল না সেগুলো টু হাফ করে দিচ্ছি, তাতেও কিন্তু খুব একটা কোনো অসুবিধা হবে না, প্রমিস। সো এরমভাবে আমরা খুব সুন্দরভাবে এক মাস অবধিও কিন্তু গাজর একদম টাটকা ফ্রেশ ক্যারট পেতে পারি। দেখো প্রথমে আগে আমি এই চারটে বক্স নিয়ে নিলাম। এই চারটে বক্স প্রথমে ধুয়ে মুছে একদম মেজে পরিষ্কার করে নিয়েছি। এরপর আমি প্রত্যেকটার উপরে কিন্তু টিস্যুগুলো দিয়ে দেবো। প্রথমেই দেখো কাঁচি দিয়ে টিস্যুগুলোকে টু হাফস করে নিচ্ছি, যেরকম আগে বলেছিলাম। এরকমভাবে চারটে টিস্যু নিয়ে চারটে টিস্যুকেই আমি টু হাফস করে কেটে নিলাম। দেখো চারটে বক্সেই কিন্তু আমি আগে বেসে দিয়ে দিয়েছি টিস্যু হাফ করে করে। এরপর এর উপরেই স্ট্যান্ডগুলো আমি প্লেস করব। তাহলে আমার রেডি হয়ে গেছে। প্রত্যেকটা বক্সের উপর ভিতরে আমি প্রথমে টিস্যু দিয়ে তারপর স্ট্যান্ডগুলো বসিয়ে দিয়েছি ভালোভাবে। এবার চলো একটা একটা করে স্টোর করে তোমাদের দেখাই কিভাবে আমি স্টোর করি। তো দেখো দেখলে এভাবে আগে টমেটোটা স্টোর করে নিলাম।
দেখো, যেহেতু সব রান্নাতে টমেটো ইউজ হয়, তাই টমেটো একটু বেশি করেই সবসময় বাড়িতে রেখে দিই। তো টমেটোতে দুটো বক্স ভর্তি করে দিয়েছি, আর রয়েছে কিউকাম্বার, আর তার সাথে রয়েছে সুইট পটেটো, রাঙালু। ঠিক একইভাবে স্টোর করেছি। জেনারেলি একটা ছোটো সাইজের যে সবজিগুলো সেগুলো দিয়ে কিন্তু ভালো করেই এই বক্সগুলো আমরা সিল করে রাখতে পারি। আর বড় সবজির ক্ষেত্রেও কী কী আমরা ইউজ করছি আমি সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। আগে আমি এই ছোট সমস্ত যে আটটা বক্স, সেই আটটা বক্স কীভাবে ইউজ করলাম, কী কী সবজি রাখলাম, সবগুলো আগে তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। দেখো, আমি এইভাবে টমেটো, শসা, সুইট পটাটো সমস্ত কিছু স্টোর করেছি। আর বাকি চারটেতে কী কী স্টোর করেছি সেটাও একবার তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। দেখো, বাকি চারটের মধ্যে রয়েছে ঢ্যাঁড়স দুটো ভাগে রেখে দিয়েছি, আর ওখানে রয়েছে আদা, ক্যাপসিকাম। যদি কোয়ান্টিটি বেশি হয় ক্যাপসিকামের তাহলে সেক্ষেত্রে পুরোটাই তুমি ক্যাপসিকামও দিতে পারো। আর ওদিকে রয়েছে বিনস। তো এইভাবে আমি মোটামুটি ছোটো যে সবজিগুলো এর মধ্যে ফিট করে যায় সেগুলো আমি এইভাবেই কিন্তু স্টোর করি। আর হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি, এক মাস পর্যন্ত কিন্তু সমস্ত ভেজিটেবল একদম ফ্রেশ থাকবে। তো চলো তাহলে দেখিয়ে দিই যে বড় ভেজিটেবল যেগুলো এর মধ্যে আসছে না সেগুলোকে আমি কিভাবে স্টোর করি, আর যেগুলো একটু আগে নষ্ট হয়ে যাওয়ার চান্সেস থাকে সেগুলো কিন্তু একরকম একদম অন্যরকমভাবে আমি স্টোর করি, সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। পটলের ক্ষেত্রে আমি ইউজ করেছিলাম বড় সাইজের একটা বক্স। এই বড় সাইজের বক্সটার নিচেও কিন্তু আমি দিয়ে দিয়েছি একটা টিস্যু। এবার এর মধ্যে একদম ড্রাই টাওয়াল ড্রাই করা পটলগুলোকে আমি প্লেস করব। দেখো, পটলটা তো এভাবেই স্টোর করলাম, ধনে পাতাটাও ঠিক একইভাবে করব। নিচে দেখো টিস্যু দেওয়া রয়েছে, ওটা তো টিস্যু দিয়েই আমি স্টোর করেছি। আর দেখো ইন কেস অফ ধনে পাতা সেক্ষেত্রেও কিন্তু দেখো এর তলা টিস্যু দেওয়াই আছে। শুধুমাত্র কুমড়োর ক্ষেত্রে যেহেতু এটা আমার এক্ষুনি লাগবে সেই জন্য আমি এটা চেঞ্জ করে একটা অন্য বক্সে নিয়ে নিয়েছি আর টিস্যুটাও ফেলে দিয়েছি। তো দেখো এই ক্ষেত্রেও কিন্তু তোমরা কুমড়োর ক্ষেত্রে সবসময় না কাচের গ্লাস কন্টেনারই ইউজ করবে, আর তার নিচেও এইভাবে টাওয়েলটা টাওয়েল বা টিস্যু প্লেস করে দেবে। আর সবসময় ওর যে সমস্ত খোলা বা বুকের কাছে যে পোর্শনটা থাকে সেটাও কিন্তু একদম ফেলে দেবে, পুরো পরিষ্কার করে রাখবে, তাহলে দেখবে কিন্তু কুমড়ো প্রচুর দিন পর্যন্ত একদম ফ্রেশ থাকে।
এই রুটিটা না অ্যাকচুয়ালি লিনেট বেলেছে আর কি, মায়ের থেকে, মা রুটি করছিল, মায়ের থেকে আটা নিয়ে এসে ও বেলেছে, কি সুন্দর পুরো প্রায় রাউন্ড। আমি তো এখনও কিছুই করতে পারি না, তো দারুণ সুন্দর করে করেছে। মা আবার সেটা দিয়ে একটা পুচকু রুটিও বানিয়ে এনেছে। এবার এটাকে আমরা চারজন মিলে ভাগ করে খাবো। এত সুন্দর টেস্টি জিনিস আর কিছু হতেই পারে না।
Hello friends, good evening and welcome back to my channel. Hopefully সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। অ্যাকচুয়ালি একটা লং গ্যাপের পরে আবার কাম ব্যাক করা ভিডিও নিয়ে। বেসিক্যালি যেটা হয়েছিল যে আমি বললাম না জীবনের নতুন অধ্যায় শুরু, যেটা তোমরা দেখেছো শুরুতেই। তো অ্যাকচুয়ালি কী কারণে সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো ব্যাপারটা হচ্ছে যে আমরা তো দিওয়ালি টিওয়ালি ব্লগ করার পরেই হঠাৎ করে জানতে পারলাম যে আমরা লিনেটকে যে স্কুলে ভর্তির জন্য ডিসাইড করেছিলাম, তো সেখানে ফর্ম দেওয়া স্টার্ট হয়েছে। তো সেই নিয়ে আমরা একটু ব্যস্ত হয়ে গেছিলাম। তো তারপরে হচ্ছে ফাইনালি যেটা হলো যে আমরা যে স্কুলে চেয়েছিলাম সেই স্কুলে লিনেটকে অ্যাডমিশন করানো হয়েছে, আইসিএসসি বোর্ড। আর ওটা একদম আপ টু ক্লাস টুয়েলভ অবধি আর কি আছে। সো যদি আমরা চাই, আমরা একবার ভাবছিলাম যে ক্লাস ওয়ানে আমরা হয়তো চেঞ্জ করতেও পারি, আবার নাও পারি, যদি ওর এখানে ঠিকঠাক একদম সেটেল হয়ে যেতে পারে, তো একদম কাছাকাছি বাড়ির মধ্যেও হবে। আর তাছাড়া হচ্ছে এই মানে সমস্ত স্কুলের গাইডেন্স বা পাস আউট এক্স স্টুডেন্টদের সাথেও আমার চেনা জানা আছে, প্রত্যেকেই বলছে যে না যথেষ্টই ভালো স্কুল, আর আইসিএসসি বোর্ডটাই আমরা চুজ করছিলাম, তো সেখানে আমরা অ্যাডমিশন করিয়েছি। অ্যাকচুয়ালি প্রথমে ফর্ম দেওয়ার পরে আরও তিন চারবার করে ইন্টারভিউ গেছে, সমস্ত প্রসেস গেছে। আর আমরা খুব ভয় ছিলাম যেহেতু লিনেট খুব একটা বাইরে এক্সপোজারও নেই, কোভিডের সময় যে সমস্ত বেবিরা এসেছে ম্যাক্সিমামই তাদের ক্ষেত্রে সেটাই হয়েছে। আর ওকে আমরা প্লে গ্রুপে যেহেতু দিইনি যে ও ইন্টারভিউটা ঠিকঠাক ক্র্যাক করতে পারবে কি না, তো যাই হোক ফাইনালি ও খুব ভালো মতো করে টিচারদের কোঅপারেট করেছে বা ওর যা ইন্টারভিউ হয়েছে সেগুলো বলেছে। আর তারপর তো প্যারেন্টসদের ইন্টারভিউ ছিলই, সেটাও আমাদের হয়েছে। তো হওয়ার পর ফাইনাল ওর নাম সিলেকশন হয়েছে। তো দেখলাম যে খুব কমই স্টুডেন্ট সিলেক্টেড হয়েছে, তো তার মধ্যে লিনেট রয়েছে, সেটার জন্য আমরা তো খুব হ্যাপি। আর আমি চাই যে আপনারাও আশীর্বাদ করুন ওর জীবনের নতুন যে অধ্যায়টা শুরু হচ্ছে, যেটা এখন ওর সারা জীবনের পাথেয় হয়ে থাকবে, সেটা যাতে খুব স্মুথ হয়, ও ভালো করে পড়াশোনা করতে পারে, মানুষের মতো মানুষ হতে পারে, এগিয়ে যেতে পারে জীবনে। ব্যাস এটাই আপনাদের কাছে আমার চাওয়া আর কি, ওকে একটু আশীর্বাদ করবেন। তো এইটা তো গেল, তারপরে আমরা ভাবলাম যে এই প্রসেসটা যাওয়ার পর ঠিক আছে, তো তারপর এখনও প্রসেস বাকি আছে, অ্যাডমিশন তো হয়ে গেছে, কিন্তু এখন ইউনিফর্মের জন্য জানুয়ারিতে স্কুলে ডেট দেবে, তো যাবে, সেই জন্য ওর মানে সাইজ টাইজ দেখি ইউনিফর্ম তৈরি এই সমস্ত আছে। আর ওর সেশন শুরু হচ্ছে এপ্রিল থেকে, সো মাঝখানে দু তিনটে মাস একটু টাইম পাওয়া যাচ্ছে। যাই হোক ওকে দেখা যাক কীভাবে কী ট্রেন করা যায়। একটু টাইমিংয়ের ব্যাপারটা যেটা বাড়িতে থাকলে পরে হতো সেটা তো হবেই না, একটা পার্টিকুলার টাইমে ঘুমানো, খাওয়া, ওঠা এগুলো তো রুটিনে আনতে হবে, সেটা ট্রাই করা হচ্ছে। আর যেটা হয় লিনেট না রাত্রে একদম মানে ঘুমাতো, ঘুমটা খুব কম, ঘুমাতে চায় না যদি, ওই জন্য আমরা কী করেছি যে দুপুরের দিকে ওর ঘুমটা বন্ধ করে দেওয়া, যাতে রাত্রে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে। তাও দেখি ঘুমের সাথে ওর খুব একটা সদ্ভাব নেই, তো সেই জন্য সেভাবে ট্রেন করা হচ্ছে। তো এই সমস্ত হতে হতেই মাঝখানে যেটা হয়েছে যে আমি আমার মা বাবা মিলে, ও একদিন ওর বাবা অফিস বেরিয়ে যাওয়ার পরে বাবির জন্য খুব কান্নাকাটি করছিল, তো আমরা বললাম যে চলো একটু ঘুরে আসবে। আর একটু ক্রিসমাসের একটু কেনাকাটারও ব্যাপার ছিল, তো আমার বাবা ওকে দেবে বলে বলেছিল যে চলো ওর দিদিভাই সবাই মিলে একটু ঘুরে আসি। তো লেক মলে যাই, আর সেখানে যাওয়ার পর আমার এক কাজিন সিস্টারের সাথে দেখা হয়, তারও বেবি ছিল। তো ও ওর থেকে, আমার লিনেটের থেকে ওর বেবি দু বছরের বড়, তো দুজনে মিলে খুব খেলাধুলা করছিল। করতে করতে কী হয়েছে, দুজনে জড়াজড়ি করতে গিয়ে আমার দিদির যে বেবি সে ওর গায়ের উপর পড়ে গেছে ওকে নিয়ে। এবার পড়ার পরে ওর মাথাটা গিয়ে একদম ফ্লোরে, আমার মেয়ের মাথার পিছনটা ফ্লোরে গিয়ে পড়েছিল এবং বীভৎস লেগেছিলো। তো সেটার জন্য আমরা ভীষণ টেনশনে ছিলাম, মানে তারপর একটা পিরিয়ড গেছে বলার মতো না, এত টেনশনে ছিলাম। তো ডক্টরের সাথেও কথা বলার পর উনিও বললেন যে কিছু সিমটমস আছে, সেগুলো না হলে বাচ্চারা পড়লে খুব একটা ভয় নেই। তবুও তো মানে আমরা এমনি একটা টোকাও যদি ওর গায়ে লাগে আমরা ভীষণ নার্ভাস হয়ে থাকি, তো সেখানে ওরকম একটা সেন্সিটিভ জায়গায় এভাবে লাগা, তো ঠাকুরের আশীর্বাদে ও সেটা কোনো সমস্যা হয়নি, বা আমরা মানত করেছিলাম ঠাকুরের কাছে, পুজো টুজো দিয়েছি, চাই ও সুস্থ থাকুক ভালো থাকুক। তো এই সমস্ত একটা ব্যাপার নিয়ে এত টেনশন হয়ে গেছিলো, তাতে আমার মানে প্রেশার মারাত্মকভাবে, আমার এমনি একটু লো প্রেশারের ধাঁচ, তো মারাত্মকভাবে প্রেশার ফল করে যায়, ঘুম হচ্ছিলো না, রাত্রে খেতে পারছিলাম না, তো নাইনটি সিক্সটিতে প্রেশার আমার নেমে যাচ্ছিলো। তো এই সমস্ত পিরিয়ড আর বসে তাই জন্য ক্যামেরার সামনে ভিডিও করার মতো অবস্থা আমার ছিলই না। তো এই সমস্ত এখন কাটিয়ে ওঠা গেছে, আর আপনাদের আশীর্বাদে সবার ভালোবাসা লিনেটও এখন ভালো আছে। তো ভাবলাম যে ঠিক আছে এবার তাহলে কাম ব্যাক করা যাক, তাই জন্য আবার ক্যামেরার সামনে এসে বসা, সবটাই শেয়ার করলাম। আর এরপর আশা করি সব কিছু ঠিকঠাক থাকবে, পরপর আবার ভিডিও আসবে, ক্রিসমাসের ভিডিও সমস্ত কিছুই শেয়ার করব। আর এই ভিডিও যতটা দেখেছেন, তারপর তো আমার এই কথা, এরপর খানিকটা জিনিস শেয়ার করবো, সেটা হচ্ছে অ্যাকচুয়ালি লিনেট তো সেভেন্থ সেপ্টেম্বর হয়েছে টোয়েন্টি টোয়েন্টি, তো সেভেন্থ যে ডেটটা প্রত্যেক মাসেই আমরা ওর গ্রোয়িং ডে হিসেবে আমরা সেলিব্রেট করি। তো ভাবলাম এবারের গ্রোয়িং ডেটা আমার শ্যুট করা, সেটাও আপনাদের সাথে একটুখানি ছোট্ট ক্লিপিংস দিয়ে দেখাবো যে কীভাবে আমরা ওর গ্রোয়িং ডেটা সেলিব্রেট করি। এভরি মান্থেই আমরা করি। তো যেহেতু এটা ইয়ার এন্ডিংয়ের গ্রোয়িং ডে, মানে ডিসেম্বর সেভেন্থ ডিসেম্বরের, সো এই দু হাজার তেইশের সেভেন্থ ডিসেম্বরটা আর আসবে না, দু হাজার চব্বিশের সেভেন্থ ডিসেম্বর আসবে বা চলতে থাকবে পরবর্তী যে ইয়ারগুলো। তো সেই জন্য সেই ক্লিপিংসটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করি সবাই খুব খুব ভালো আছেন, সুস্থ আছেন, ভালো থাকুন, আমার সঙ্গে থাকুন, আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তাহলে চলুন আবার দেখা হবে নেক্সট ব্লগে। তবে এই ব্লগটা কিন্তু পুরোপুরি দেখে তারপরেই নেক্সট ব্লগে যাবেন। তাহলে ততক্ষণের জন্য বাই বাই।
Happy growing day to Pritisha.
Happy growing day to Pritisha. Happy growing day,
happy growing day,
happy growing day to
Pritisha.
খাও, খেয়ে নাও, খেতেই পারো।
বাবা কি সুন্দর কাটলি রে মা, কেমন খেতে? ওটা তুলে নাও, স্লাইসটা তুলে তুমি খাও, খেতেই পারো। আমরাও তোমাকে একটু একটু খাই দিই। ও বাবা, পেকো বুড়িয়ে নাও, একটু খাই দিই আমি। এই টয়েসগুলো প্রীতিশার গ্রোয়িং ডে গিফট। অ্যাকচুয়ালি এগুলো চারটে আছে, আমি, আমার মা, আমার বাবা আর আমার হাজব্যান্ডের তরফ থেকে, মানে প্রীতিশার বাবার তরফ থেকে প্রীতিশাকে দেওয়া। তো এগুলো প্রীতিশা পেয়ে সুপার এক্সাইটেড, কারণ কয়েকটাও নিজের সাথে গিয়ে কিনেছিল। তো এইভাবেই মোটামুটি আমাদের ভালোই কাটলো প্রীতিশার গ্রোয়িং ডেটাও। আশা করি পরের গ্রোয়িং ডেগুলোও ভালো কাটবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বাই।